এই যে ভাই দেখেন জমজমের ভিতরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কিন্তু অস্থির একটা ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না। রানী ডিজাইনের ভিতরে কিন্তু ডিজাইনটা করেছে, খুব চমৎকার একটা ডিজাইন। ভাই দেখেন এটা ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখলেই তো সবাই প্রেমে পড়ে যাবে ভাইয়া। টোয়েন্টি ডিজাইনের ভিতরে কিন্তু ডিজাইনটা করেছে। আর দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আর ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, খুব চমৎকার একটা ডিজাইনের ভিতরে কিন্তু ডিজাইনটা করেছে। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, নামাজি ওড়না, ইসলামী ওড়না, পাকা পাঁচ হাত ওড়না, নিউ ডিজাইন। এই যে ভাই দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু আপনাদের জন্য করা হয়েছে। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে সকল আপুরা এবং বাইরে আজকে ভিডিওটা দেখছেন, আজকের ভিডিওতে কিন্তু সরাসরি কিন্তু লাইভে চলে আসলাম। এই যে এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আনকমন ডিজাইনের ভিতরে কিন্তু ডিজাইনটা করেছে, নিচে কিন্তু হাতা অ্যাটাচ করা। এই যে ভাই দেখেন এটা ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর একটা নিউ ডিজাইনের ভিতরে। এই যে ভাই দেখেন এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। আমাদের অ্যাড্রেস হচ্ছে হাজী আব্দুল সালাম মার্কেট, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এই যে ভাই দেখেন জমজমের ভিতরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু করা হয়েছে। এই যে ভাই দেখেন ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর একটা মাশাআল্লাহ ডিজাইন, অস্থির একটা ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না। এই যে ভাই দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, খুব চমৎকার একটা ডিজাইনের ভিতর কিন্তু ডিজাইনটা করেছে। যার যেই ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ইমো whatsapp কিন্তু দেওয়া থাকবে, ইমো whatsapp-এ কিন্তু আপনারা পাঠা দিবেন। আর দেখেন এটা ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, নিচে কিন্তু আপনার হাতাটা অ্যাটাচ করা। এই যে ভাই এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, নামাজি ওড়না, ইসলামী ওড়না, পাকা পাঁচ হাত ওড়না। এই যে ভাই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একদম নেভি ব্লু কন্ট্রাস্টের ভিতরে কিন্তু ডিজাইনটা করেছে। দেখেন এটা চেকটা দেখেন সুন্দর কিন্তু ডিজাইনটা করেছে, আর এখানে হাতাটা কিন্তু অ্যাটাচ করা। এই যে ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর একটা স্টেপ ডিজাইনের ভিতরে কিন্তু ডিজাইনটা করেছে ভাইয়া। এই যে ভাই এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। এই যে ভাই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনটা দেখেন কত রানী ডিজাইনের ভিতরে কিন্তু ডিজাইনটা করেছে, খুব চমৎকার একটা ডিজাইন। এই দেখেন ভাই এটা ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করেছে ভাইয়া। এই যে ভাই দেখেন এটা ওড়নাটা দেখেন ভাইয়া, ওড়নাটা দেখলেই তো সবাই প্রেমে পড়ে যাবে ভাইয়া। এই যে ভাই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর সুন্দর কিন্তু আজকে লাইভে কিন্তু আপনাদের জন্য কিন্তু ডিজাইনগুলো নিয়ে আসলাম ভাইয়া। এই যে ভাই দেখেন এটা ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর একটা অস্থির ডিজাইনে বলে চলে, নিচে কিন্তু হাতাটা অ্যাটাচ করা। এই যে ভাই দেখেন এটা ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর একটা ওড়না, নিউ ডিজাইন। হাজারো ডিজাইন আছে, হাজারো পণ্য আছে, যার যত পিস ভালো লাগবে অত পিস কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে কিন্তু নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।